সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আগে সকাল থেকেই পুরো পরিবেশটা ছিল কুয়াশা আচ্ছন্ন, মানে মনে হচ্ছে যেন কুয়াশার চাদরে মুড়িয়ে রেখেছে চারিপাশটা, এরকমটাই মনে হচ্ছিল। আর এখন হয়ে গেছে বেলা সাড়ে দশটা। তো মিস্ত্রির যেহেতু আজকে লেগেছে, আজকে গ্রিলের মিস্ত্রিগুলো লেগেছে। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে গ্রিলগুলো নিয়ে আসা হয়ে রয়েছে, মিস্ত্রিগুলো লাগে মানে কাজে লাগেনি, তো ওনারা আজকে কাজে লেগেছে। সাথে সাথে প্লাস্টারের যারা করছে সেই মিস্ত্রিগুলোও আছে, তো তারা চলে এসেছে। তাদেরকে খাওয়ার জন্য আমি ডেকেছিলাম। তো উপরে এসে দেখলাম এখনও পর্যন্ত এত পরিমাণে কুয়াশা, সেজন্য আজকে ছেলেকে স্কুলেই পাঠাইনি। তো সকাল থেকে দেখো ছেলের জন্য, ও যেহেতু পিডিয়াশিওর, প্রথমে না আমি নিয়ে এসেছিলাম পিডিয়াশিওর সেভেন প্লাস, তো এটা নাকি ফাইভ প্লাস বা কিছু হয় না, এমনি পিডিয়াশিওর হয় আর সেভেন প্লাস। আমি যখন বাবুর তিন বছর বয়স তখন আমি একটা যেটা খাইয়েছিলাম সেটা আমার একদম খেয়াল নেই যে সেটা পিডিয়াশিওর খাইয়েছিলাম মনে হয়, তো আমি একদম ভুলে গেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো ফাইভ প্লাস বলেও কিছু হয়। তো একে ওকে জিজ্ঞাসা করলাম, শেষে আমার বান্ধবীকে একজনকে জিজ্ঞাসা করলাম, ওর নাম স্বর্ণালী। তো ও আমাকে বললো যে না, ফাইভ প্লাস বলে সেরকম কিছু হয় না, সেভেন প্লাস হয়, আর বাদ বাকি যে নিচেরটুকু থাকে মানে নিচের এজে, তো সেটা শুধুমাত্র মানে পিডিয়াশিওর হয়। তো ওর কথা শুনেই বরকে বললাম, তো ও পিডিয়াশিওরটা নিয়ে এসে দিয়েছিলো। যাই হোক, ছেলে সকালবেলা উঠেই হেলথ ড্রিঙ্কটা খেতে খুব ভালোবাসে, আর এটা ছিল চকলেট ফ্লেভারে, তো খুব ভালো খাচ্ছিলো। আর ওপরে যেহেতু মিস্ত্রিরা চলে এসেছিলো, এটা যেহেতু খুব সকাল সকাল, আর আমি যেটা প্রথমে যে ভিডিওটা দেখলে সেটা একটু আগে মানে পরের ছিল, আগের বলছি সরি, তো সেজন্য ওই মানে যে ওয়েদারটা তোমাদের দেখালাম সেটা একটু পরের ছিল, এটা সকালবেলার একদম সকাল সকাল। তো তোমরা দেখতেই পাচ্ছ যে চাটা তৈরি করছি। তো চারজন মতো এসেছিলো, তারপরে তাদের পরে আরও দু তিনজন এসেছিলো, তো তাদের জন্য পরে আবার চা করা হয়েছিল। তো যেহেতু চারজন এসেছে সেই অনুযায়ী আমি তো চার কাপ মতোই করে নিয়েছিলাম, আর তাদেরকে দিয়েও এসেছিলাম। তো পরে যখন তারা এসেছিলো তখন আবার তাদেরকে দিতে গেছিলাম। আর ছেলেকে যেহেতু খাইয়ে দিয়েছিলাম, এরপর আমার রান্না বান্না আছে, আর তাদেরকে মানে যারা দুজন ছিল তাদেরকে একটু মুড়ি টুড়ি খেতে দেবো, তাদেরকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম। তো আগের দিন যেহেতু আমি পিঠে পুলিটা করে রেখেছিলাম, তো সেই জন্য আমার পিঠে পুলিটা রয়েও গেছে। দেখো দুধ পুলিটা দিয়েছিলাম আর ভাজা পুলি, আর এটা তো শাশুড়ি বানিয়েছিল এটা মালপোয়া, তো একটা করে মালপোয়া আর গরম গরম আলু ভাজা দিয়ে মুড়ি দিয়ে খাবে, আমাদের এখানে মুড়িটাই খায়। তো ওইটা খাওয়া দাওয়ার পরে আমি, যেহেতু বর কাজে চলে গেছে, তার কাজ সে চলে যাবে তার ডিউটিতে, আর ছেলেকে আজকে যেহেতু স্কুলে পাঠাইনি, আর দেখো রান্নাবান্না সেরে নিয়েছি, তারা ভাত খাবে আর কি। তো ভাত করে নিয়েছিলাম এক হাঁড়ি ভাত আর শিম ভাজা, আর ওটা যেটা দেখলে সেটা মাছের বাঁধাকপির ঘন্ট। আর এটা হচ্ছে সকালেই যে ভাতটা আমরা খেয়েছিলাম সেই ভাতটা অল্প কিছুটা বেড়ে গেছে, তো সেটা আমি রেখে দিয়েছিলাম, সেটাও তো খেয়ে নেবো, ভাত কি ফেলে দেবো। আর একটু ডাল করে নিয়েছিলাম। আর ওনারা বলেছিলেন যে ওনারা দুজনা খাবেন, তারপরে যে হেড ছিল সেও এসেছিলো, তো তাকে কি বাদ দিয়ে খাবো, তো তিনজনে খেয়েছিল। এইমাত্র স্নান টান করলাম, এখন তিনটে বাজে বেলা। তো যেহেতু আজকে গ্রিল লাগাচ্ছে ওপরে, তো তারা খাওয়া দাওয়া করবে, তারা সকালবেলা মুড়ি টুড়ি খেয়েছে। তো তোমরা দেখতেই পেলে সকালবেলা কি খাওয়া দাওয়া করেছে আর রান্না বান্না আর কি হয়ে আছে। তো ওনারা যেহেতু এখনও পর্যন্ত খাননি, আর আমরা একবার খেয়ে দিয়ে নিয়েছি, কারণ ওর বাবাও তো বেরিয়ে গেছে, আর ছেলে ততক্ষণ না খেয়ে থাকা তো যাবে না, মানে এত দুপুর করে তো আমরা কেউ খাই না, বা বিকেল করে কেউ খাই না আমরা। উপরে শব্দ হচ্ছে, দমদম করে শব্দ হচ্ছে, ওই দুটো মিস্ত্রিই কাজ করছে। দুটো মিস্ত্রি বলতে দু ধরনের মিস্ত্রি, মানে প্লাস্টারের মিস্ত্রিরা প্লাস্টার করছে ঘর, আর এদিকে তারা জানালা গুলো লাগাচ্ছে, তো গ্রিলগুলোকে লাগিয়ে দিচ্ছে। একসাথে যাবতীয় কাজ হয়ে যাক, খালি কাজ হয়ে যাক, এটাই খালি মনে হয়। তবুও প্লাস্টার করাতে এখনও একটু সময় লাগবে। আমার স্ট্যান্ডটা নেই, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, ভালো করে একটু ভিডিও বানাতেও পারছি না, দিতেও পারছি না, আর শর্ট ভিডিও তো দিতেই পারছি না। মানে স্ট্যান্ডটা যদি দেখাই তোমাদের অবস্থাটা, আমি স্ট্যান্ডের দিকে তাকিয়ে আছি, মানে পুরো বেহাল হয়ে গেছে অবস্থাটা, মানে কি বলবো, সেই মাথাটা ঝুলে আছে এরকম। তো যাই হোক, একটু ঠিক করবো। আর এখন স্ট্যান্ড কিনবো না, বাড়ি গিয়ে ভাবছি স্ট্যান্ড কিনবো, মানে আমার বাবার বাড়িতে গিয়ে। তো অনেকে তো বাড়ি বললে এটাই বুঝবে, বাবার বাড়িতে গিয়ে কিনবো ভাবছি। তো মাথায় দেখো এখনও পর্যন্ত গামছাটা বাঁধা আছে, এখনও পর্যন্ত খুলিনি, আর মাথাটা প্রচণ্ড ভিজা আছে। তো মাথাটা গামছাটা খুলবো আর মাথাটা একটু মুছে নেবো ভালো করে। আর এত ঠান্ডা পড়েছে, স্নান করা মানে গামছাটা খুলেই নি। আর সত্যি বলতে এত ঠান্ডা পড়েছে, না স্নান করা যাচ্ছে, না কোনো কাজ করা যাচ্ছে, না সকাল সকাল ওঠা যাচ্ছে। সারাটা দিন কুয়াশায় আচ্ছন্ন, একটুও রোদ টোদ কিচ্ছু নেই। আর মানে কি বলবো, পা দিতে পারছি না এই মেঝের ওপরে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর ছেলেকে তো সব অল টাইম মোজা, সোয়েটার, টুপি, প্যান্ট সবসময় পরিয়েই রাখছি। তো ওকে এগুলো না পরিয়ে রাখলে হঠাৎ করে ঠান্ডা লেগে যাবে, তবুও বাচ্চা মানুষ খুলে খুলে ফেলে দিচ্ছে। তো যাই হোক, এখন একটু চুলটা শুকনো করে নেব। আর আজকে একটা কাণ্ড ঘটে গেছে যে যখন গ্রিলওয়ালারা মানে কাজ করতে এসেছেন তার কিছুক্ষণ পরেই দেখি তারা হয়তো কি কারেন্টের কাজ ফাজ করছিল, তারপরে ফিউজটা উড়ে গেছে। এত সমস্যা হচ্ছে জলের, কি বলবো, আর আলোর, কতক্ষণ ইনভার্টারে থাকবে, তো যতক্ষণ না মিস্ত্রি আসছে ততক্ষণ পর্যন্ত আর কিছু করা যাচ্ছে না। যাই হোক, বড় তো নেই, বাড়িতে কেউই নেই, ওই ছেলেকে সামলে আমাকে একা বা একা রান্নাবান্না সেরে যে ঘরটার মুছলাম, আজকে জামা কাপড়গুলো ধুইনি। আর ছেলেকে ভেবেছিলাম যে আজকে স্কুল পাঠাবো, কিন্তু ওকে স্কুল পাঠালে একটা সমস্যা হয়ে যাবে যে ওকে ছাড়তে যাওয়া, আবার ওকে আবার নিয়ে আসা, এটা একটা সমস্যা হয়ে যাবে। কারণ তারা সাড়ে দশটার সময় খেয়েছে, তারপরে আবার এই খাবে, তো কাজ বাজ সারা তো যাবে না, আর ঘর মর ধুলো হয়ে যাচ্ছে, তাতে তো বসে তাদের খেতে দেওয়া যাবে না। সেজন্য ঘরটা মানে ভালো করে একটু মুছে টুছে নিয়েছি। সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে আছে। এখন শুধুমাত্র ছেলেকে একটু খাওয়াবো, খাওয়ানোর পরে তারপর ওনারা যখন খাবেন তখন খা ওনাদেরকে খেতে দেবো, ব্যাস এইটুকুই। তো ঠিক আছে, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, করে কী কী কাজ হয়েছে তোমাদের সাথে সবটা শেয়ার করব। ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার। তো এখন বেজে গেছে পাঁচটা পঁয়তাল্লিশ, আর এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, তোমাদের দিকে দেখাচ্ছি। আর আমার সন্ধে দেওয়াও হয়ে গেছে, প্রদীপের আলোটা মুখে পড়ছে। এই যে দেখো কেমন সন্ধে হয়ে গেছে। আর আমার ছেলেকে, আমার বেটুকে কোলে করে নিয়ে ঘুরছি, আর ওর বাবা উপরে গেছে, খাওয়া দাওয়া এখনো পর্যন্ত হয়নি, কারণ মিস্ত্রি যারা তাদের তো এখন পর্যন্ত খাওয়া হয়নি। উপরে এখনো পর্যন্ত কাজ চলছে। তো চলো দেখাই তোমাদেরকে কি কাজ চলছে আর কতটা হয়েছে। ছেলেটা আমার একদম সারাদিনে ঘুমোয়নি, আর ওর যেন ঘুম ঘুম পাচ্ছে, চোখ দুটো ছোট হয়ে গেছে। তো ওকে কোলে করে নিয়েই, মানে যেহেতু ওর বাবা ওপরে রয়েছে, নিচে তো কেউই নেই, তো ওকে একা কোথায় রাখবো, ওকে আমি কোলে করে নিয়ে রেখেছি। আর ওই যে এটাকে কি বলে, ঝাল দেওয়া বলে না কি বলে আমি জানি না, তো এইটার যে আলো, আমার ছেলে যে পরিমাণ ভয় পাচ্ছিলো, ওকে যে নিচে নামাবো ভেবেছিলাম, কিন্তু ওকে একদম নিচে টিচে নামাইনি। আর ওর বাবার গোটা হাতে পায়ে কাদা, সেজন্য আমি মানে ধুলো টুলো লেগে আছে, পুরো কাজ হচ্ছে না। আর এদিকে সিমেন্টের কাজ, বালির কাজ এদিকে হচ্ছে, তো ওর বাবার হাতে পায়ে পুরো নোংরা, সেজন্য আমি ওকে আর কোল থেকে নামাইনি, আমার কোলেই রেখে দিয়েছি। তো ইনি হচ্ছেন যিনি, যার গ্রিল দোকান, তো উনি তো উনি আর আমি করে এই ঘরে সে ঘরে দেখছিলাম যে কোন ঘরে কীরকম কাজ হয়েছে, কোন ঘরে কতটা বাকি আছে। উনিও একটু দেখাচ্ছিল যে একটা মানে দুই ঘরের একটা একটা জানালা ফাঁকা রয়েছে। তো ফাঁকা, এটা এটা তো রান্নাঘর, এই রান্নাঘরের সব কমপ্লিট হয়ে গেছে। আমার বাবুর যে ঘর সেই ঘরও কমপ্লিট হয়ে গেছে। আর বাদ বাকি যে দুটো থাকার ঘর, সেই ঘর দুটোর মানে এই বক্স সিস্টেম জানলাগুলো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওই দুপাশের জানালা মানে এইটা নাকি একটু ঝুল জানালা না কি বলে সেরকম একটা করবে বলে এটা হয়নি। বর নাকি আলাদা রকমভাবে ওটা কীরকমভাবে ডিজাইন করে করবে আমি সেটা জানি না। তো ওই দুটো বাদ আছে, ওই দুটো পরে করবে। তো ওনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আমাদেরও প্রচণ্ড খিদে পেয়েছিল। সেই এগারোটার সময় যে ভাত খেয়েছিলাম তারপর আর কিচ্ছু খাইনি, ছেলেকে খাইয়েছিলাম। আর ছেলেকে এখন আবার একটু খাইয়ে দিচ্ছি। প্রথমে একটু শিম ভাজা দিয়ে যাই হোক করে একটু খেলো। শিম ভাজাটা খেতে চায়, অন্য কিছু খেতে চায় না। শিম আর আলু ভাজাটা একদম খেতে চায় সুন্দর, আর অন্য কোনো ভাজা টাজা খেতে চায় না। একটু বরবটি ভাজা বলো, বিনস ভাজা বলো বা উচ্ছে ভাজা কিচ্ছু খেতে চায় না। তো এগুলো দিয়ে ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, আর আমিও এই পাতাতেই নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর বরের জন্য ওখানটা একটু বেড়ে রেখেছি, ও যখন আসবে খেয়ে নেবে। আর আমার ছেলে হচ্ছে মাংস প্রিয়, তো ওকে ভাত বাদ দিয়ে শুধু মাংসই দাও খাবে। আমার থালার থেকে মাংস খাবে, নিজের মাংসগুলো খাবে, তারপরে আবার ওর বাবার থালার থেকে খাবে। ও এরকম খায়, মানে ওর মাংস যে কতটা প্রিয় মানে সেটা বলে বোঝানো যাবে না। আর আমার হচ্ছে সত্যি কথা বলতে টমেটো ভীষণ ভীষণ ভালো লাগে। টমেটো খেতে আমি এতটাই ভালোবাসি, মানে স্যালাডের মধ্যে থেকে আমার টমেটোটাই সবচেয়ে বেশি ভালো লাগে, শসার থেকেও বেশি ভালো লাগে টমেটোটা। তো যাই হোক, দাওয়া করে নিয়েছিলাম, তারপরে শুয়েও পড়েছিলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। একটু খাপছাড়া তোমাদের লাগতে পারে, কিন্তু কিছু করার নেই। তো আমি যতটুকু তুলেছি, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি।
আজকে ছেলেকে স্কুলে পাঠালাম, আর ছেলেকে যেহেতু মানে এই বছরের প্রথম আজকে স্কুলে দিয়ে আসছি, ক্লাস হচ্ছে ওদের, তো কালকে থেকে শুরু হয়েছিল। কার কালকের ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, তো সেজন্য আজকে আর বলছি যে ওয়েদার খারাপ থাকুক আর ভালো থাকুক আজকে পাঠাবো। তো দেখলাম আজকে সকাল থেকে ওয়েদারটা খুব ভালো ছিল, কুয়াশাটা একটু কম আছে, ঠান্ডাটাও একটু কম। তো যাই হোক, আমি একদম স্নান টান করে বেরিয়ে গেছিলাম। তো এখন মানে আজকে যেহেতু ভেবেছিলাম যে আমি আমার কলেজে যাব, মানে সেলাই কলেজে, কিন্তু আজকে যাব না, কালকে যাব। তো ছেলেকে দিয়ে যে চলে আসার পরে এখনও আমার অনেক কাজ আছে। আজকে অনেকগুলো জামা কাপড় রয়েছে, তো সেগুলো ধোয়াধুয়ি করতে হবে, কারণ স্নানটা করে নিয়েছিলাম, তো ওগুলো তো ধোয়াধুয়ি করার টাইম হবে না। তো কড়াই টড়াই বাসন টাসন এগুলো সব পড়ে আছে, রান্নাবান্না তো সেরে নিয়েছিলাম তাড়াতাড়ি, তো সেগুলোকে এখন একটু কাজবাজগুলো সেরে নেব। এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি।
তো সমস্ত জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আর মিস্ত্রিদের চাও বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। এই যে মিস্ত্রিদের চাটা যেহেতু বসানো হয়ে গেছে, আর একটু আদা গ্রেট করে দেবো, আদা চা করে দেবো। সকালবেলা একটু লেবু চা করে দিয়েছিলাম, কোনো কোনো দিন দুধ চাও বানিয়ে দিই, তো আজকে একটু আদা চা বানিয়ে দেবো। তো এখন যেহেতু একটা বেজে গেছে, একটু পরে দিলেও হয়, কিন্তু আমি আগে দিয়ে দেবো চা। আর চাটা দিয়ে আমি জামা কাপড়গুলো মিলবো, মেলার পরে কয়েকটা বাসন আছে সেগুলোকে মাজতে হবে, তারপরে আবার রেডি হয়ে ছেলেকে আবার আনতে যেতে হবে। মানে দুটো তিনটে ঘন্টা কোন দিক দিয়ে যে কেটে যায়, ছেলেকে স্কুলে দিয়ে এসে মানে বাড়িতে অনেক কাজ, ঘরটা একটু মুছবো, তো এখন অনেক কাজ বাকি আছে। তো ঠিক আছে, তো কাজ টাজগুলো কমপ্লিট করে নিই। তো এই যে চা রেডি, আর দিয়ে আসবো। দাদা দাদা চাটা নিয়ে যান। বাসনগুলো পরে মাজবো, আগে এগুলো একটু নিয়ে যাই, এগুলোকে আগে একটু ছড়িয়ে দিয়ে আসি। ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখছি ভালোই রোদ, সত্যি রোদটা ছাদে একটু একটু লাগছে। আর যেহেতু হাওয়া আছে তো জামা কাপড়গুলো মেলে দিই, মানে স্ট্যান্ডটার দশা তো খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখন আর স্ট্যান্ডে ফোন রাখাও যায় না, হাতে ধরে ছড়াতে তো পারবো না, তো আপাতত ছড়িয়ে নিই এখন।
পরশু দিন বিকেল থেকে নাইটিগুলো জমা হয়ে রয়েছে। আমি মনে হয় পাঁচটা নাইটি আজকে ধুয়েছি, হ্যাঁ মানে আর পাঁচটা নাইটি আর বাবুরই কিছু কিছু জিনিস আর দুটো গামছা টামছা ছিল, আর মোজা তো থাকবেই, বেটুর মোজা আমার মোজা, তো এইগুলোই। তারপরে ছড়িয়ে টড়িয়ে দিয়ে একেবারে নিচে চলে যাব। নিচে গিয়ে ছেলেকে যেহেতু আনতে হবে একদম রেডি টেডি হয়ে নেব।
কাজকর্ম সমস্ত কিছু সেরে, মানে ঘরটা যা ছিল সমস্ত কিছু মুছে টুছে, এই যে আবারও সেই একই জামা পরে নিয়েছি, একই সেই কুর্তিটা পরে নিয়েছি। আর আজকে তাও একরকম হলো, কালকে হবে মানে আরও ছুটোছুটি, আরও কাজ, কারণ কালকে থেকে আমি আমার সেলাই স্কুলে যাব। মানে জল খাওয়ারও টাইম হয়নি, এই মাত্র বাবুকে দিয়ে এসে কাজটা সেরে ওই এইমাত্র এক ঢোক জল খেলাম, আর আরও এক ঢোক যাওয়ার সময় জল খাবো, এখন পাঁচ মিনিট পরে বেরোবো। যেহেতু ঘরটা একদম ভেজা রয়েছে এখনও পর্যন্ত, একটু শুকনো হবে তারপরে বেরোবো, না হলে পায়ের ছাপ পুরো পড়ে যাবে। আর এই যে ব্যাগ ট্যাগ সব রেডি করে নিয়েছি। ওদের এতক্ষণে হয়তো পাঁচ নাম্বার পিরিয়ড চলছে বা পাঁচ নাম্বার পিরিয়ড হবে, কারণ দুটোর পরে পাঁচ নাম্বার পিরিয়ড, তো তারপরে ওই দুটো পঞ্চান্ন অবধি, মানে দুটো থেকে দুটো পঞ্চান্ন অবধি দুটো পিরিয়ড হয় হয়তো, আমার যা ধারণা। তো যাই হোক, যাব, গিয়ে বাবুকে নিয়ে চলে আসি। এটা তোর কি প্যান্ট পরা?
আরে এটা তো
এটা কি প্যান্ট পরা তোর? এটা কি প্যান্ট পরা? ভালো করে পরো, ভালো করে পরো।
আরে
হুম,
আমার পেটে মাংস আছে।
পেটে মাংস আছে?
হ্যাঁ, তাতে আমি খেয়েছিলাম।
বসো বসো। আজকে ওকে জিন্সের প্যান্ট পরিয়ে পাঠিয়েছিলাম, তো ওর কোমরটা পুরো কেটে গেছিলো।
মাম্মি।
আর ও হিসু করার জন্য যখন প্যান্টটা খুলছিল তখন মনে হয় খুলতে পারেনি, হিসু হয়ে গেছিলো প্যান্টে, ওই জন্য মনে হয় কান্না করছিল। ও তুমি কান্না করছিলে?
হুম।
ও শোনো রে, পড়াশোনা করেছো তো?
হুম।
হ্যাঁ, ঠিক মতো একেবারে পড়াশোনা করবে। তুমি এখন ভাত খাবে?
হুম।
আচ্ছা, ভাত খেয়ে কি করব? ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? হুম
হুম
হুম, ঠিক আছে, তোমরা বলে দাও, বাই বাই বলে দাও।
Bye bye, tata,
হুম, tata, bye bye, দেখা হবে নেক্সট আর একটা ভ্লগে।
bye bye.
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Next
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই ভিডিওটা আমি এন্ড করে দিচ্ছি। Bye bye.
bye bye.